নমস্কার, আমি Astrologer সত্যজিৎ। আগামী 10ই মে শুক্রবার দিন অক্ষয় তৃতীয়া, অতি শুভ মুহূর্ত, সারা বছরের মধ্যে অতি শুভ মুহূর্ত, যার কোনো ক্ষয় নেই। যেদিন কোনো কিছু শুরু করলে যদি সঠিক সময় শুরু করা যায়, আপনার জীবনে তার থেকে উন্নতি হতে বাধ্য। সেই অক্ষয় তৃতীয়া কখন লাগছে, কখন ছাড়ছে, কোন সময় আপনি পুজো পাঠ করলে ভালো, কোন সময় আপনি কোনো গোল্ড বা কোনো কিছু কিনলে ভালো, টোটাল এই ভিডিওর মধ্যে থাকছে। আপনি যদি এই ভিডিওটা মন দিয়ে দেখেন, স্কিপ না করে না কেটে, আপনি আশা করি 10টা ভিডিও আপনার আর দেখার দরকার হবে না। আমি এখানে যে সময়গুলো তুলে ধরছি টোটালটাই বিশুদ্ধ সিদ্ধ পঞ্জিকা মতে কিন্তু তুলে ধরছি। তো আগামী 10ই মে শুক্রবার দিন অক্ষয় তৃতীয়া লাগছে। এই তৃতীয়া তিথি লাগছে 10ই মে ভোর 4:17 AM এবং ছেড়ে যাচ্ছে 10ই মে রাত্রির 2:50 AM, যেটা ইংরাজি মতে আপনার 11 তারিখ ভোরবেলা আপনার 2:50 AM এই তৃতীয়া তিথি শেষ হয়ে যাচ্ছে। শুধু তৃতীয়া তিথি আমাদের দেখলে হবে না, আমাদের অক্ষয় তৃতীয়ার যদি শুভ মুহূর্ত পুরোটাই আপনার জীবনে আপনি পেতে চান, তো আরও একটা জিনিস কিন্তু এখানে নিয়মে আছে। বৈশাখ মাসে চন্দ্রগ্রহ গোচর বা ট্রানজিটে যখন বৃষ রাশির মধ্যে দিয়ে প্রবেশ করে বা বৃষ রাশিতে প্রবেশ করে, এখানে তিনটে নক্ষত্র বর্তমান, একটু শুনে রাখুন, এত ডিটেলসে কোনো ভিডিওতে পাবেন না। তিনটে নক্ষত্র বর্তমান ওখানে, কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। তো চন্দ্র যখন এই রোহিণী নক্ষত্রের ওপর দিয়ে পাস করে, তখনই কিন্তু অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত বা শুভ ফল আমরা আমাদের জীবনে পেতে পারি। এবার জেনে নেব যে এই অক্ষয় তৃতীয়ার দিন রোহিণী নক্ষত্র প্রবেশ করছে সকাল 11:55 AM, তারপরের থেকে কিন্তু অতি শুভ মুহূর্ত চলছে। তো এই 11:55 AM এর পরে এই সময় কিন্তু একটা খুব সুন্দর একটা সময় চলছে, অভিজিৎ মুহূর্ত, যারা আপনার পঞ্জিকা দেখেন জানেন, এবং বিজয় মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হবে 11:06 AM থেকে 11:59 AM এবং বিজয় মুহূর্ত শুরু হবে 1:44 PM থেকে 2:37 PM। কথার মধ্যেই শুনছেন বিজয় মুহূর্ত, অর্থাৎ এই সময় কাজ করলে আপনার জীবনে বিজয় অর্থাৎ জয় হতে বাধ্য। তো এখানে বলে রাখবো, অক্ষয় তৃতীয়ার দিন কোন সময় আপনি আপনার অফিস বা বাড়ির পুজো করলে সেটা আপনার জীবনে ভালো হবে। অফিস বা বাড়ির যদি পুজো করতে চান, সেটা ভোর 5:33 থেকে 12:18-র মধ্যেই করতে পারেন। তবে 11:55 থেকে 12:18-র মধ্যে যদি আপনি এই পুজোটা করতে পারেন, অতি শুভ হবে আপনার অফিসের জন্য, আপনার বাড়ির জন্য, বা আপনি ঘরে ওঠা যদি পুজো করেন, যে কোনো বিষয় এই টাইমে পুজো করা কিন্তু অতি শুভ। এবং এই দিন যত পারবেন আপনার গুরুর দেওয়া ইষ্ট মন্ত্র আপনি জপ করুন, যারা দীক্ষিত ব্যক্তি, এবং বিষ্ণু মন্ত্র যত পারুন পাঠ করুন, এতে কিন্তু আপনার জীবনে আপনি প্রচুর মাত্রায় শুভ ফল কিন্তু পেতে বাধ্য।
আরও একটা জিনিস মাথায় রাখবেন, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যত পারবেন দান ধ্যানের পিছনে যদি খরচা করেন তার 10 গুণ আপনি আপনার জীবনে রিটার্ন পাবেন। আপনার যদি সামর্থ্য থাকে একটা বিস্কুট খাওয়ানোর কাউকে, তা একটা বিস্কুটই খাওয়ান, কিন্তু কিছু দান করুন। এই দিন দান করলে সেটা কিন্তু আপনার জীবনে অতি শুভ শুভ ফল কিন্তু আপনার জীবনে এনে দিতে বাধ্য। আরও একটা জিনিস মাথায় রাখবেন, এই দিন যদি আপনি কোনো নতুন জমি ক্রয় করছেন, কোনো ফ্ল্যাটে সই করছেন বা কোনো নতুন বিজনেস শুরু করছেন, বা যারা ইউটিউবার আছে ভাবছে একটা চ্যানেল করলে ভালো হয়, নতুন চ্যানেল খুলছেন, তাদের জন্য কিন্তু অতি শুভ একটা মুহূর্ত এই অক্ষয় তৃতীয়া। তো এই অক্ষয় তৃতীয়াটাকে কাজে লাগান। যারা গোল্ড পারচেস করতে চাইছেন, সারা দিনটাই গোল্ড পারচেসের জন্য ভালো। তবে নির্দিষ্ট তিনটে টাইম এখানে আপনাদেরকে তুলে ধরছি। সকালবেলা আপনার ভোর 5টা থেকে 9টা 54 একটা অতি শুভ মুহূর্ত, দুপুরবেলা 11টা 33 থেকে 1টা 12 একটা অতি শুভ মুহূর্ত, এবং রাত্রির বেলা আপনার 8টা 50 থেকে 22টা অর্থাৎ আপনার 10টা 11, এটা একটা কিন্তু অতি শুভ মুহূর্ত। এছাড়াও আপনি সারা দিনের মধ্যে আপনি হচ্ছে যে টাইমগুলো তুলে ধরলাম, এই টাইম দেখে যদি আপনি আপনার জীবনে কোনো নতুন চিন্তাধারা নিতে চান, সেটা কোনো জমি কেনা, কোনো বাড়ি কেনা, গাড়ি কেনা, সব দিক থেকে কিন্তু অতি শুভ, বা কোনো নতুন দোকান খোলা অতি শুভ মুহূর্ত। আরও একটা কথা বলে রাখবো, এই অক্ষয় তৃতীয়ায় যারা শুরু করবেন, যদি সঠিক পরিমাণ এর পিছনে পরিশ্রম করতে পারেন, আপনার জীবনে কিন্তু অবশ্যই এই যে বিষয় আপনি আগাতে চাইছেন তার থেকে ধীরে ধীরে কিন্তু আপনি আপনার জীবনে উন্নতি করে থাকবেন। তো এটা পরীক্ষিত, বিভিন্ন মানুষকে আমরা বলেছি, করিয়েছি এবং তারা বলেছে হ্যাঁ আমি শুভ ফল পেয়েছি। আপনিও করে দেখুন, অবশ্যই শুভ ফল পাবেন। আশা করি টোটাল আলোচনাটা এই ভিডিওর মধ্যে পেয়ে গেলেন যে কোন সময় কি কিনলে ভালো হবে। যেমন বললাম, এই দিন গোল্ড কেনা অতি শুভ। গোল্ড যদি আপনি কেনেন, ধীরে ধীরে আপনার জীবনে আরও কেনার সুযোগ পাবেন। এবং এই দিন পারলে জপ করুন, দান করুন, এবং যত পারবেন দান ধ্যানের মধ্যে এই দিনকে থাকলে সেটা আপনার জীবনে অতি শুভ ফল দেবে। তো এই ছিল টোটাল একটা ভিডিও। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দেবেন। আশা করি আপনাকে 10টা ভিডিও ঘুরতে হবে না, এই একটা ভিডিওতেই আপনার সমস্ত কাজ মিটে গেল। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।